কিসে কিসে জায়গায় কি কাম বাড়াইছেন? না আপনি বন্ধ টাকা পয়সা হিসেবে এত টাকা পয়সা কার কাছে পড়তেছিল? কি আলু বলছে ঠিকই,
আলু মাংসই বেশি করে।
না না কয়েকটা না, তুমি ভুল কয়েকটা। এই যে বউ এখন চলে আসছে। হুম, ডাল আমি আবার গরম করছি, ডাল গরম করছি, তরকারি গরম করছি, তোমার হারুন ভাইয়ের আবার চা বানায় দিছি। ওই চা ওই যে ওইদিকে আছে, আর ওটার মধ্যে আবার চা বানাইছি। এখন আবার সাবুদানা ই করবো, মানে সাবুদানা ভিজা আর বাবুরে সাবুদানা এনে দিলাম। বাবু ভাতও খাইতে চায় না,
এদিকে রাখে কে? এটা গরমে তো গলে দিব না।
বাবু ভাতও খাইতে চায় না, আর ইও খায় না, লুডুসও খায় না। এলে কইছি দিই আমি সাবুদানা ভিজা, ওই জন্য ইয়ে ডাক্তাররা কী করে, যেটা বাচ্চা পছন্দ করে ওইটাই দিবেন, যেটা না পছন্দ করে ওইটা কে লেগে দেন, আর কে লেগে বাচ্চাকে পেট খালি রাখেন। আর ওই জন্য সাবুদানা পছন্দ করে দিই, ওই যে যেটা সাদা পছন্দ করেন ওইটাই আনাইছি। কিসে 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 জায়গায়? ও বুঝছি বুঝছি, এটা কেটা করছে। হ্যাঁ হ্যাঁ, তোমার হারুন ভাই করছে এই কাম। এই আলবিরা বইটা কি করছেন দেখা যান তো, কি কাম বাড়াইছেন?
কে যে গুলো বল ছেড়ে গেছে গা।
খালি করতে সবটি উড়া দুরাইছে। এটা কি করছেন দেন তো?
কি
মাইয়ার যে পানি দিছেন, আপনি যে খেয়াল আছে, আপনি এটা চালু করতে আছেন গা? হায় হায় রে, না আপনি বন্ধ মানে এই যে এরকম করে রাখছেন না, এটা
আমি তো এটা আমি বন্ধ হইয়া ছিল
ফোটা ফোটা
ফোটা ফোটা পড়তে পড়তে পুরো বেড়ে আছে।
ও তাইলে
কি তোরা জন গেছত না? তোরা জন গেছস তখন এছাড়ছে এটা।
আর এই যে কিছুক্ষণ আগে পানি নিলাম না লেগা,
যা মানে হ্যাঁ ও এবার দেখাইলো যে পড়ছিল কেমন। যাই হোক থাক,
ফোটা ফোটা পড়তাছিল ওটা দিয়ে
আমার মেয়ে হুন তা হ্যাঁ কইতেছে, হ্যাঁ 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 আমার কি কাম বাড়ালাইছে আমার বাপে। হ্যাঁ এলা পুষো কাম বাড়াইছে, আমি যা কাম করাইলাম সব কমাইলাম, আর এখন কাম বাড়া দিল আরো। আমি কি ভাত বইছো থেকে ভাত হইতো না, এদিকে কতরি ভাত আছে ওদিকে আমি তো বলছি হয়ে যাবো ভাত,
আচ্ছা কি গরম এ এক গোলক দিয়ে না
তো এই হয়ে যাবো দি, পানি পানি হয়ে যাবো দি ভাত।
চাল দিয়া
আহারে কি কাম যে বাইরে গেল কইতে কইতে। এতক্ষণ কি করছি জানো, পাকের ঘরে গেছে পানি পড়ে, ওই যে ময়লালিতে গিয়া পানি সব পুষলাম, পাকের ঘর পুষলাম, এই জায়গা পুষলাম, সব এই জায়গাটি পুষছি। এই এই তুই কি কালকা কি খেলানোর প্ল্যান নাকি? কে স্কুল?
কি এত টাকা পয়সা হিসেবে এত টাকা পয়সা কার কাছে?
আসলে আমরা একটু টাকা গরিব মানুষ, গরিব মানুষ।
আহারে কি গরিব মানুষের কাছে বলে এত টাকা পয়সা থাকে দেই, গরিব মানুষের কাছে কত টাকা পয়সা দেখছেন?
দশ, তিরিশ, পঞ্চাশ, সত্তর, একশো বিশ।
আরে বাপরে, লাখ লাখ টাকা। যাক কাউকে এটাই তো আমার কাছে লাখ লাখ টাকা না, আমরা একদিন ইনকাম করতে পারি লাখ লাখ টাকা। আর এটা কই তো হয় যে ইনশাল্লাহ একদিন আমরা এরকম লাখ লাখ টাকা ইনকাম করে কি রে, এটা কই তো পারে না এক এক একটাও। জানটি হয় আজকে এতটুকু আছে, ইনশাল্লাহ দোয়া করেন।
हम बोलते नहीं, करते दिखाते हैं।
ও अच्छा, कह के नहीं करके दिखाते हैं, बोल के नहीं ना, कह के नहीं, हम करके दिखाते हैं। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কই রে দা হয় রে আশা থাকি। কি কামটা বাড়াইলো, কি কাজ বাড়াই এদিকে পয়সা রইছে, খালি গায়ে দেখে এটা ঢাইকা দিছি। আপনি কি দেখেন নাই? হ্যাঁ, আপনি যে কলটা ছাড়ছেন, এই যে এমনি যে এমনি করছেন না, টিপ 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 করে পড়তেছিল। কেড়েলে কারণ মন খারাপ লাগতেছে? হ্যাঁ, এই আলপিরব্বু পয়সা দিলেন না কেটে জায়গাটা? আপনি দেখেন কত পানি পড়েছে, পুরারি পানি পড়ছে। আর আমার সোফার মধ্যে যে পানি যাবো না, তারপর দেখেন আপনার খবর আছে, সোফা উঠাই আলা পয়সা দিবেন আপনি। উৎসব যাক পয়সা হয়েছে না বা তার আমি ওই যে দেখো তো আলু বলছেন একটু দেখো তো, আমি অনেকক্ষণ বহা রাখছিলাম।
আলু তো গলছে কি কয়েকটা আলু গলে না, আলুর লেগা আলুর লেগা মাংসই বেশি করে।
কি আলু বলছে ঠিকই কয় না না কয়েকটা না, তুমি ভুল কয়েকটা না, মানে এক কিনারে বলছে এক কিনার গলে নাই, কয়েকটা না।
আলু না, আলু পুরো আলু আলু কয়েক টুকরো টুকরো করেছি না, এরকম হয়েছে। আমি মাংস
এইটাই তো একটা আলু তো, একটা আলু না।
অনেকক্ষণ বহায় রাখছি, তারপর গলে না। আর কিন্তু মাংস মাংস বললে আগে তো ছুটে গেছে, কিন্তু আলু গলে না। চিন্তা করেন কয়েকটা আলু
এখন গলছে নাকি দেখো একটু, আমি তো অনেকক্ষণ বহা রাখছি, আমি দেখছি গলছে, তারপরে দেখো বাড়ানোর সময়।
কয়েকটা আলু লাগাইছি, কয়েকটা আলু ভেঙে যায়, কয়েকটা আলু কিছুই যায় না, এরকম আলু হয় এত বড় বড় আলু।
এটা কি বড় আলু আসলো? বড় আলু এমনই হয়, ছোট আলু এরকম হয় না। যেহেতু সাবুদানা পছন্দ করে এই জন্য হচ্ছে সাবুদানাটাই বানাই। আর আমাদের বউ ভাত গালে আর ওর আম্মুকে বলে যে কি জানি কাজ করি কাজ করি, ভাতটা গাইলেই তো ফোনটা করতে পারো, ভাত কিন্তু গালা হয়ে গেছে, এখন কথা কও, পাগল কোথাকার। যাই হোক, ওই যে সাবুদানা হচ্ছে, এই পানিটা গরম হলে এখন সাবুদানাটা আমি দিয়ে দিব। আর এখানে তো তরকারি গরম করে রাখছি আমি, ডাল গরম গরম করে রাখছি। তারপরে হচ্ছে আবার এখানে একেবারে পুরো ময়লা নিয়ে গেছিলো, ওগুলো পানি ভরে গেছিলো ময়লার, এখান থেকে ওখানে পুরোটা মানে মুছে রাখছি এই জায়গাটা। তো বউ আসার পর হচ্ছে ভাত বসে, ভাত বসাইলো কি, ভাত ছিল অনেকগুলো, ওটার মধ্যে পানি দিয়ে একটু চাল দিয়ে হচ্ছে মানে গরম করা হয়েছে। তো এখন গেলে দিলে এই এতটুকু।
এই যে আমি দিয়ে দেবো এখন সাবুদানাগুলো। এটার মধ্যে আমি কোনো কিছু মিক্স করব না, কারণ হলো ওকে আমি লবণ দিয়েও খাওয়াই, মানে হালকা, আর হচ্ছে আবার ই দিয়ে কি বলি ডাল দিয়েও খাওয়াই, আবার হচ্ছে একটু ওর যে ফর্মুলার দুধটা আছে ওইটা দিয়েও খাওয়াই মিক্স করে, যখন যেটা দিয়ে খেতে চায় তখন সেটা দিয়েই খাওয়াই। এই জন্য হচ্ছে কিছু মানে মিক্স করি না, এভাবে রান্না করি। পাগল কোরআনকার, এই যে একটু গাইলে তো কথাটা কোন যায়। আবার এই যে এটা বলক এসে পড়ছে, এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হইব। হ্যাঁ, যারা জানেন তারা তো জানেনই, বাচ্চার মা যারা আছেন তারা অনেক কিছুই জানেন, হতে পারে আমার থেকে বেটার জানেন বা আমার থেকে একটু কম জানেন, এরকম হতেই পারে। আর যারা নতুন তারা অনেক কিছুই জানে না, যারা বাচ্চার মা নতুন প্রথম সন্তান তারা হয়তো অনেক কিছু জানেন না, আমার ভিডিও দেখে হয়তো বা একটু আইডিয়া পেতে পারেন। তো এই যে এটাকে হচ্ছে এভাবে অনেকক্ষণ নাড়তে হবে, তো নেড়ে চেড়ে হচ্ছে এই যে আমি আঁচটা একটু ধিমাচে করে দেব। এই যে হালকা আঁচে হচ্ছে আমি এটাকে আরেকটু রান্না করব। আমার বাবু সাবুদানাটা এত পছন্দ করে মানে বলার বাইরে। ও ভাত অতটা পছন্দ করে না, সুজি অতটা পছন্দ করে না, কিন্তু সাবুদানাটা মাশাআল্লাহ পছন্দ করে। কিন্তু আমি শুনছি সাবুদানা খেলে নাকি শরীর স্বাস্থ্য ঠিক থাকে, শরীর স্বাস্থ্য গ্রোথ বাড়ে, কিন্তু আমি ওর বেলা এরকম দেখি না, কিন্তু খায় সাবুদানাটা খেতে পারে এই। কিন্তু আবার ওই যে আহামরি মানে খাবারটা যে খায় এরকম কিন্তু খায় না। ওর যতটুকু ওর খিদে অতটুকুই মানে ওর প্রয়োজন এই, কিন্তু ওর থেকে বেশি ওই জিনিসটা খায় না। যদি আমার মনে হয় ও যদি একটু বেশি খাবারটা খেতে পারতো, ওর শরীরটা হেলদি থাকতো। আল্লাহর রহমতে শরীর এভাবে সুস্থ আছে, কিন্তু ওই যে আমি বললাম না যে র্যাশ হয়ে গেছে শরীরে, তো এটা কিভাবে যাবে যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে একটু জানাবেন। আমরা ডক্টরের কাছে নিয়ে যাব, এখন হোমিওপ্যাথি দিচ্ছি, তো ওইটাতে কাজ না হলে আমি অ্যালোপ্যাথি দেখাবো। আপনাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই বলবেন এটা কীভাবে যাবে। তো এই যে হালকা একটু একটু যে সাদা সাদা আছে এগুলো, আর এটা হচ্ছে পানি কালার হয়ে যাবে, তারপরে হচ্ছে নামিয়ে নিব। এই যে ওর ফিডারগুলো গরম পানিতে সব ধুয়ে রাখছি, একটা মামপট নিয়ে আসছি ওর জন্য, এখন হচ্ছে ও খেতে পারে মাশাআল্লাহ, একটু একটু ধরে ধরে খেতে পারে, এই জন্য এটা নিয়ে আসছি ওর জন্য।